এই মহানন্দাকে আমরা যত ছোট এখন দেখি না কেন, এটা আসলে এটার ইতিহাস, প্রাচীনত্ব আর অনেক গভীর। মানে এখন যেটা গঙ্গা, পদ্মা বা যমুনা, এই মহানন্দার প্রবাহটা এরকমই ছিল হাজার বছর আগে। মানে উত্তর দিকে জলপাইগুড়িতে যেটা তিস্তা, তিস্তা নদী, তিস্তা নদীর মিনিংটা মানে সংস্কৃত ভাষায় হচ্ছে ত্রিস্রোতা। তিস্তা নদী ভাটিতে এসে তিনটা বড় স্রোতের জন্ম দিছে, এজন্য হচ্ছে তিস্তা। এখন তিনটা বড় স্রোত কি? একটা হচ্ছে মহানন্দা, একটা হচ্ছে আত্রাই, আর একটা হচ্ছে করতোয়া। এই তিনটাই কিন্তু বাংলাদেশ ভারত মিশ্রভাবে আছে। মানে তিস্তা থেকে মহানন্দা, আত্রাই, করতোয়া এই তিনটা বড় নদীর জন্ম হয়েছে। এখন যেখানে গঙ্গা আমাদের পদ্মা যেরকম বড়, এই নদীগুলো ওই রকম বড়ই ছিল যখন ভারতবর্ষে মুসলিমরা আসে, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, ওই সময়টাতে এটা কিন্তু বিশাল বড় নদী ছিল। পরবর্তীতে মানে সতেরোশো সাতাশির ভূমিকম্পে, আমি কিন্তু কাপাসিয়ার ব্রহ্মপুত্রের উদাহরণ মাঝে মধ্যে বলি, গতিপথ চেঞ্জ হয়েছে। এটা শুধু কাপাসিয়াতে হয় নাই, মানে সতেরোশো সাতাশিতে পলাশির যুদ্ধের তিরিশ বছর পরে মানে এত বেশি ভৌগোলিক পরিবর্তন হয়েছে, পুরো বাংলা এলোমেলো হয়ে গেছে। কেমন এলোমেলো হয়ে গেছে? ধরেন সতেরোশো সাতাশির আগে এই যে এটা মহানন্দা, ওইদিকে আত্রাই আমাদের চলন বিলে, আবার হচ্ছে করতোয়া বগুড়ায়, এই নদীগুলো বিশাল বিশাল নদী ছিল। কিন্তু ওই সতেরোশো সাতাশিতে সতেরোশো বাষট্টি সালে হয়েছে ভূমিকম্প। ভূমিকম্পের পরে নদীর গতিপথ চেঞ্জ। আর সতেরোশো সাতাশিতে তিস্তা নদীতে হঠাৎ করে কয়েকদিনের বৃষ্টিতে এত বড় বন্যা হয়েছে, তখন তিস্তার এই স্রোত এই তিন দিকে না এসে, যে আত্রাই, করতোয়া আর হচ্ছে যেটা করতোয়া আর মহানন্দা, এইদিকে না এসে তিস্তার স্রোত গেছে ওই যে গাইবান্ধা হয়ে আপনার ব্রহ্মপুত্রের দিকে। মানচিত্র দেখতে পারেন, গাইবান্ধা হয়ে ব্রহ্মপুত্রের দিকে গেছে, পানির এদিকে না এসে প্রবাহটা গেছে ওই দিকে। বাই this time যেটা ঘটছে, ধরেন দেওয়ানগঞ্জের জামালপুর থেকে আমাদের বর্তমানে যেটা ব্রহ্মপুত্র টোক বা ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র, দীর্ঘদিন ভারত থেকে ব্রহ্মপুত্র আইসা ওই দেওয়ানগঞ্জ দিয়া ময়মনসিংহ হইয়া কাপাসিয়া টোক হইয়া ভৈরব যেত অথবা লাখপুরে যেত। এই সতেরোশো সাতাশির বন্যার পরে হঠাৎ করে তিস্তার পানি যখন এই তিন স্রোত পরিত্যাগ করে ওই দিকে চলে গেল পূর্ব দিকে, তখন পূর্ব দিকে গিয়া তিস্তা আবার কি করছে যমুনার দিকে, যমুনা ছিল খুব ছোট্ট একটা খালের মতো এরকম, ওই পূর্ব দিকে গিয়ে যমুনার দিকে আইসা পড়ছে। বাই this time ওই দেওয়ানগঞ্জ ময়মনসিংহের দিকে ব্রহ্মপুত্র ওই দিকের পানির স্রোত গেছে কইমা, মানে একই সাথে এদিকে নদী গেছে শুকাইয়া, ওইদিকে পুরাতন ব্রহ্মপুত্র গেছে শুকাইয়া, সব স্রোত একসাথে গিয়ে যমুনায় পড়ছে।
যমুনা সৃষ্টি।
যমুনার সৃষ্টি ওখানে আগে ছোট খাল ছিল, এই জন্যই যমুনা নদীতে বাংলাদেশের সবচেয়ে বেশি চর, কারণ এটা গ্রাম থেকে নদী হয়েছে। এত বেশি চর কেন? কারণ এই গ্রাম গ্রামাঞ্চল ওই সতেরোশো সাতাশিতে হয়ে গেছে নদী, এজন্য এত বেশি চর হয়েছে যমুনাতে। এই হয়েছে কাহিনী। তখন পুরো বাংলাটা হয়ে গেছে এলোমেলো, এইসব নদী হয়ে গেছে ছোট। এই হয়েছে এটার হিস্ট্রি। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি যখন বাংলা আসে, মানে বারোশো পাঁচ ছয় সাত সালে, তখন উনি বগুড়ার করতিয়ার পারে গিয়া আর পূর্ব দিকে আসতে পারেনি। পূর্ব দিকে কিন্তু আমাদের টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, ওইখানে গিয়ে স্টপ হয়ে গেছে। মানে তখন করতীয় ছিল, করতোয়া ছিল এখনকার যমুনার চেয়ে কয়েক গুণ বড় নদী।
মানে আবার এখানে এই তিস্তার, এই তিস্তা মানে তিন স্রোতার তিন নদী, মহানন্দা, করত করত আত্রাইয়ের কাহিনী আছে। ধরেন এক দেড় হাজার বছর আগে এটা অনেক বিশাল ছিল মহানন্দা, এর পরের স্রোত, এর পূর্বের স্রোত হচ্ছে আত্রাই, তারপরে ওইটা বিশাল হয়েছে, এরপরে গতি পরিবর্তন, এরপরে করতোয়া বিশাল হয়েছে, এরপরে এইগুলো গিয়ে গেছে ব্রহ্মপুত্রের দিকে। এজন্যই মহাস্থানগড়ের সভ্যতা করতোয়া নদীর পাড়ে, কিন্তু এখন এরকম খালের মতো, এটা কিন্তু বিশাল ছিল। এই জন্য এই এইগুলো কিন্তু স্টেবল না, মানে কয়েকশো বছরের মধ্যে এগুলো অনেক চেঞ্জ হয়ে যায়, নদী টদী যা আছে। এবং আরেকটা মজার বিষয় বলি, ধরেন এই যে গঙ্গা নদী কেন এত বেশি ইম্পর্টেন্ট কলকাতার মানুষের কাছে, মানে বাংলাদেশের এই দক্ষিণ পাশের সভ্যতাটা পুরোটাই গঙ্গার অবদান। মানে বাংলাদেশকে বলা হয় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। বদ্বীপ মানে বদ্বীপের গ্রিক শব্দ ইংলিশে হচ্ছে ডেল্টা, বাংলায় বদ্বীপ, ডেল্টাটা লিখতে বাংলা বয়ের মতো আসে, মানে ব লিখলে যেরকম বাংলাদেশের মনে করেন ওই কলকাতা চব্বিশ পরগনা, আমাদের খুলনা বরিশাল, ওইটার ম্যাপে ম্যাপটা এরকম হয়ে যায়। মানে গঙ্গা নদী ওই বিহার এদিক দিয়ে আইসা যখন এই বাংলার সমতলে আসছে, এরা বারবার গতি পরিবর্তন করছে। চার পাঁচ হাজার বছর আগে এটা ছিল আপনার এখন যে এখানে হুগলি নদী, হুগলি জেলা, হুগলি নদী কলকাতার, এটারও পশ্চিমে আরেকটা প্রবাহ ছিল গঙ্গার মূল প্রবাহ, তারপরে আসছে হুগলিতে, এরপরে আসছে আপনার এখন বাংলাদেশ ভারত বর্ডারে কিছু জায়গা আছে কুষ্টিয়ার পাশে মাথা ভাঙ্গা টাঙ্গা নদী, কয়েকটা ছোট নদী, এইটা প্রবাহ। এরপরে গঙ্গা গেছে গড়াই দিয়া, কুষ্টিয়ার একটা নদী আছে গড়াই নদী, গড়াই গোপালগঞ্জে গিয়ে হয়েছে মধুমতি, তারপরে বরিশালে বলেশ্বর, এটা দিয়ে গঙ্গার মেন স্রোত যেত। এর কিছুদিন পরে গঙ্গা আড়িয়াল খাঁ নদী আছে গোপাল ফরিদপুরের দিকে, আড়িয়াল খাঁ দিয়ে প্রবাহিত হইতো, মানে খালি পূর্ব দিকে যাইতেছে। কিন্তু সর্বশেষ লাস্ট আঠারোশো বিশ একুশ সালের দিকে বর্তমানে যেখানে আমাদের পদ্মা নদী মানে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, গঙ্গা এইভাবে গিয়া এইভাবে দক্ষিণে প্রবাহিত হওয়া শুরু করছে। মানে বাংলাদেশের দক্ষিণ পাশ পুরোটাই গঙ্গার, হিমালয় থেকে পলি নিয়ে আসে, আর এই গঙ্গা নদীর মাধ্যমে পলি বেষ্টিত হইয়া নতুন নতুন ভূমি হয়, আর গঙ্গা নদী খালি পূর্বে আসে। এটার ঐতিহাসিক তাৎপর্য। এজন্যই এই গঙ্গারে কন্ট্রোল করার জন্য পশ্চিমের যারা, ওদের অনেক একটা চেষ্টা যে একসময় তো কলকাতার ওইদিকে গঙ্গার মেন প্রবাহ ছিল, পরে সরে গেছে, তো আমরা এখন ওইদিকে নিয়ে নেব। কিন্তু প্রকৃতি আসলে প্রতিশোধ নেয়, প্রকৃতি নিজের মতোই চলে, বাদ দেওয়াতে এই জন্য ক্ষতিগুলো হচ্ছে, মানে ওদেরও ক্ষতি হচ্ছে, আমাদেরও ক্ষতি হচ্ছে, একসময় আরো আর বিপর্যয়ের সৃষ্টি হতে পারে আর কি এই গঙ্গার ইস্যুতে। এই জন্যই বাংলাদেশকে মূলয় মূলয় গঙ্গার পলি দ্বারা তিস্তা নদীর পলি, তিস্তা গঙ্গা সবই কিন্তু হিমালয়, মানে হিমালয়ের মাটি দিয়ে দিয়ে কিন্তু বাংলাদেশ গড়ে উঠছে আস্তে আস্তে। কারণ এগুলা সমুদ্রের মতো ছিল, সমুদ্র দক্ষিণে গেছে, হিমালয় থেকে বালি কি পলিমাটি আসছে, আস্তে আস্তে এই ভূমি গড়ে উঠছে। এজন্য পৃথিবীর অনেক অঞ্চলের চেয়ে বাংলাদেশ আসলে মানে ভূমিটা মাটি নবীন, মাটি নতুন, এজন্য উর্বর ফসল এই নদীর কারণে। আর এই কারণে বাংলাদেশের মানুষ পূর্বপুরুষের নাম বেশি বলতে পারে না, কারণ মানুষ এক জায়গায় বেশি দিন থাকতে পারে না, এখানে গেছে ওইখানে গেছে, এটা বড় নদী ওইখানে গেছে। আর ইউরোপে গেলে দেখা যাবে একই ভিটায় ওরা এক হাজার বছর ধরে বাস করতেছে, কারণ ওদের ভূমিটা স্টেবল, এভাবে চেঞ্জ হয় না। কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে বলেই মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে। শুধু বাংলাদেশের মানুষ মানে স্থির হয়েছে সিএস রেকর্ডের পরে একশো বছর আগে নিজের নামে জমি রেকর্ড হয়েছে, এরপরে স্থির, এর আগে স্থির থাকে না, কারণ স্থির থাকলে খাজনা দিতে হয়েছে, নদীর সমস্যা এই সমস্যা, মানুষ খালি মুভ করছে।
বাংলাদেশে দাঁড়িয়ে ভারতীয় শিয়ালের হুক্কা হুয়া শুনছি, আপনারা শুনতে পাচ্ছেন? আমি Nazib Mahfuz Khan, গাজীপুরের কাপাসিয়া থেকে এসেছি। আমার টাইমটা কেন যেন আধা ঘন্টা পিছিয়ে গিয়েছে। এই সীমান্ত লাইটগুলো ভারতের, এই নিচের নৌকা দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের। আহ, কি দারুণ দারুণ। শিয়াল ডাকছে, বাংলাদেশে বসে ভারতের শিয়ালের ডাক শুনছি, বুঝতেই পারছেন এই মুহূর্তটা কত স্পেশাল।